তো হ্যালো বন্ধুরা, আজ আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো আজ আমি এসেছি বারাসাতপাড়া ভাস্তারা। তো এখানে 2:30-এ মাল বাঁধা চলছে। তো আছে RNR sound আর আছে star sound কংসারিপুর। তো বন্ধুরা তোমাদের ঘরে সব ভিডিওটা দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, বাঁধা হচ্ছে, তো দেখতে থাকো ভিডিওটা। তো এখন বক্সটা লাগানো হয়ে গেছে, তো চোখ বাঁধা কাজ চলছে। তো দেখাচ্ছি 2 নম্বর ফিল্ড এটা। তো RNR sound Debipur, দেখে নাও। তো পেছনের লুকটা দেখে নাও, RNR sound Debipur. তো এটা হচ্ছে বারাসাতপাড়া ভাস্তারা। তো এরা ফিস্ট করবে কালকে, তো কোথায় যাবে বলে দেবো তোমাদের ঘরে ভিডিওর মাধ্যমে। তো দেখে নাও RNR sound Debipur. তো বন্ধুরা দেখে নাও, এখানে পার্টির সব ছেলেরা আছে, এরা করেছে RNR sound. তো কোথায় যাবে এরা বলে দিচ্ছে, দেখো।
ছাঁচতারা সরাই পুকুর পড়ায়।
তো এরা যাবে সাঁস্তারা। তো বন্ধুরা
কালকে স্টার সাউন্ড ঢুকছে,
তো আর কি কি সাউন্ড আছে এখানে বলে দিচ্ছি, চলো দেখে নাও।
স্টার সাউন্ড, RNR sound, super মিষ্টি সাউন্ড, তারামা সাউন্ড, আরও আছে।
তো বন্ধুরা শুনে নিলে, তো আরও সেট থাকতে পারে। তো এরা সব যাবে সাঁস্তারা বলছে, এখন দেখা যাক কি হয়, তো ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো দেখতে থাকো, আরও ভিডিও আসছে নতুন বছরে।
আসতে অন্য জন যাচ্ছে তো, সবুজ কালার তো, সবুজ কালার তো পাড়া।
এসেছি কংসারিপুরের স্টার সাউন্ডের কাছে, তো মাল বাঁধা কাজ চলছে। এটা হচ্ছে বারাসাতপাড়া ভাস্তারা। তো আগেরটা দেখালাম, ওটা হচ্ছে RNR sound, এখানে বাঁধা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে star sound কংসারিপুর। তো এখানে চোঙগুলো রাখা আছে। তো দুটো নয় তোলা হয়ে গেছে, এখন শুধু ছয় দুটো তুলবে। দেখতে থাকো বন্ধুরা, দেখাচ্ছি, চলো এই দেখো চোঙে দেখাচ্ছি star sound কংসারিপুর। দুটো নয় তোলা হয়েছে, দুটো ছয় তুলবে। তো দেখতে পাচ্ছ এখানে বাক্সগুলো রাখা আছে।
তো বন্ধুরা পেছনটা দেখাচ্ছি, চলো। দেখতে পাচ্ছ দুটো নয় তোলা হয়েছে। তো এখানে ছয়গুলো রাখা আছে, আর এখানে ইঞ্জিন আছে। তো ছয়টা তুলবে খুব শীঘ্র।